ঠিক কিনা? ভালো থাকে না ওরা যারা বাংলাদেশের মানুষদেরকে বিপদে রেখেছিল সতেরো বছর, চিল্লা কান ঠিক কিনা? ভালো থাকে না ওরা যারা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে জেলের মধ্যে হত্যা করেছে, চিল্লা কান ঠিক কিনা? ভালো থাকে না ওরা যারা আল্লাহওয়ালা মামুনুল হক সাহেবকে মিথ্যা মামলা দিয়া জেলখানার মধ্যে ধুকে ধুকে পচিয়েছে, কথা বলেন ঠিক কিনা? ভালো থাকে না তো ওরাই যারা আলেমদেরকে তাদের প্রধান শত্রু হিসেবে গণ্য করেছিল, কথা কান ঠিক কিনা? ভালো থাকে না ওরাই যারা বাংলার ছাত্র জনতার উপর নির্বিচারে গুলির আদেশ করেছে, চিল্লা কোন ঠিক কিনা? আমরা ভালাই থাকি, কথা কয় না কেন? আল্লাহ আমাদেরকে ভালোই রেখেছে, কিন্তু যারা ভালো থাকার চেষ্টা করেছে তাদেরকে আল্লাহ বিদায় করে দিল্লি পাঠাইছে, চিল্লা এখন ঠিক কিনা? আওয়াজ দিতে হবে মুসলমান, ঠিক কিনা? আমরা এমন কোন স্বৈরাচার আর বাংলার জমিনে দেখতে চাই না। আজকে যে আলোচনাটা এনেছি, আলোচনাটার পয়েন্টই হলো ওইদিকে। সুবহানাল্লাহ। রাজি আছেন তো? না এখনো ভয় আছে? আর ভয় কি আছে? ভয়কে জয় করেছি, আর কোনো ভয় নাই। কোন জালিমদেরকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না, চিল্লা এখন ঠিক কিনা? ওই ওই ডোনাল্ড ট্রাম্প নাকি জিতেছে, আপা নাকি রওনা দিয়েছে, এ কথা কন না কেন? এই বাংলার শত আঠারো কোটি মুসলমান, এই বাংলার জনগণ আর কোনদিন কোন স্বৈরাচারীকে বাংলায় প্রবেশ করতে দিবে না, চিল্লা এখন ঠিক কিনা? যত আশা নিয়েই থাকো, আশা দিয়ে কাজ হবে না, কথা কন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, এজন্য শুকুর হবে কার? আরেকটা আওয়াজ দা বলেন, শুকুর হবে কার? পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুন নাহল, সূরার নাম কি? নাহল, সূরার নাম নাহল। এর নব্বই নম্বর আয়াত তেলাওয়াত করা হয়েছে, যে আয়াতের মধ্যে আল্লাহ তিনটা আদেশ করছেন আর তিনটা নিষেধ করছেন। এই তিনটা আদেশ আর তিনটা নিষেধ নিয়েই আজকের আলোচনা। অল্প সময় আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ পরিবেশন করার চেষ্টা করব। আপনারা তো রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে চলে যাবেন হাত তোলেন তো। একজনে যাবেন না? আলহামদুলিল্লাহ বলি। তার কারণ আলোক দিয়ার মুসলমান এত শক্তিশালী হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ। মুরব্বীর বেটা বসেন, আমার ডাইন পাশে এসে বসেন। আপনি চলে যাবেন, কে বইবেন?
আচ্ছা, তাহলে আচ্ছা ঠিক আছে, যদি বেশি কষ্ট হয় তাহলে চলে যান, সমস্যা নেই। হ্যাঁ, তিনটা আদেশ আর নিষেধ কয়টা? তিনটা। এই তিনটা আদেশ এবং তিনটা নিষেধ সম্পর্কে আলোচনা হবে। এই আলোচনা প্রথমে কিন্তু ঠিক ছিল, আল্লাহ রাসূলের কিন্তু দরকার ছিল না, ঠিক আছে। তো এই তিনটা আদেশের মধ্যে এক নম্বর হলো ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, মানে আদল। আদল অর্থ কি? ন্যায়পরায়ণতা। আদল অর্থে ন্যায়পরায়ণতা, ইনসাফ। এই আয়াতের প্রথম আদেশ হলো ইনসাফ প্রতিষ্ঠা করো। কি প্রতিষ্ঠা করো? ন্যায়পরায়ণতা সৃষ্টি করো। এখন আমার বাংলার জমিনে যদি অসৎ নেতৃত্ব রাইখা যদি আমরা বলি যে সৎ শাসন চাই, সৎ শাসন চাই, তাহলে কি সৎ শাসন সম্ভব? চোরক দিয়ে চোরেক দিয়ে কি আল্লাহর ওলির কাম হইব? কথা হয় না কে? যারা চোর, ওর ধান্দা হলো হাতে টাকা আসলে চুরি করে পাচার করব। ওরে দিয়ে যদি আপনি চিন্তা করেন যে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, আমরা ন্যায় প্রতিষ্ঠা করে ছাড়বো, কেয়ামত পর্যন্ত জিকির করতে পারবেন, এই জিকির চলতে থাকবে, কেয়ামতের আগেও ন্যায় পরায়ণতা সৃষ্টি হবে না। চিল্লা এখন ঠিক কিনা? তো এই জন্য ন্যায়পরায়ণতা ইনসাফের প্রতীক ছিলেন আল্লাহর নবী রাহমাতাল্লিল আলামিন। আল্লাহর নবীজির দরবারে একটা বিচার আসলো। কি বিচার? বলে কুরাইশ বংশের একটা মহিলা চুরি করছে, সেই চুরি করে ধরা পড়ছে, তার বিচার হবে নবীজির দরবারে। আর ইসলামের আইন হলো সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক আর নারী হোক তার হাত কেটে দেওয়া। এটা কিসের আইন? কোরআনের আইন। কিসের আইন? এই আইন যদি প্রতিষ্ঠিত থাকতো বাংলাদেশে, তাহলে একবার চুরি করলে তারে যদি বাইতুল মোকাররমের সামনে জনগণকে নিয়া মিডিয়া কইরা হাত কেটে দেওয়া হইতো, তাহলে কিন্তু আর চুরি থাকতো না। তাহলে পাচার করে বিদেশে পাঠাইতে পারতো না বাংলাদেশের তিরানব্বই বিলিয়ন ডলার টাকা। কথা বলেন ঠিক কিনা? এবার আল্লাহর নবীজির দরবারে বিচার আসছে, সাহাবায়ে কেরামের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে। একজন আরেকজনকে বলে, আজকে যার বিচার করা হবে, আল্লাহর নবী রাহমাতাল্লিল আলামিন তো জানে না কার বিচার আজকে করবে। আজকে যার বিচার করা হবে আল্লাহর নবীকে একটু জানানো দরকার। যদি জানানো যাইতো তাহলে কি করত? বিচারটা একটু যদি হালকা করত, হাত না কেটে আঙ্গুল কেটে দিত, নবীজির বংশের মর্যাদা বৃদ্ধি পেত। এই কথা কোনো সাহাবী আর বলতে পারে না, সাহস নাই। আল্লাহর নবীর সাহাবী এবার আবু বকর ডাক দেয়া বলে, না না, আমি যাইতে পারবো না, আমি জ্ঞানবান সাহাবী, নবীজির সামনে দাঁড়ায় যদি আমি এই কথা বলি, নবীজি যদি আমার প্রতি রাগ করেন আমি বলতে পারবো না। ওমর ডাক দেয়া বলে, না না, আমিও বলতে পারবো না। কোনো সাহাবী শিকার দেয় না। এখন পরামর্শ করলো, এমন একজন সাহাবীকে পাঠাও, এমন একজন সন্তানকে পাঠাও যে হলো নাবালক, কিন্তু নবীজির সাথে সম্পর্ক ভালো। কারে খুঁজে পাওয়া যায়? খুঁজে পাওয়া গেল, নাম হলো উসামা। নবীজির পালক পুত্র ছিলেন জায়েদ। এই জায়েদের সন্তানের নাম ছিল উসামা। নবীজি অত্যন্ত ভালোবাসতেন ওসামাকে, ওসামাও অত্যন্ত ভালোবাসতেন নবীজিকে। ওসামাকে ডাক দেওয়া হয়, আয় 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 ও ওসামা, তোমার দাদার কাছে একটা কথা বলে আসবা। কি কথা বলবো? বলে এই কথাটা বলবা, আজকে যে বিচার করা হবে চুরির বিচার, আজকের যে মহিলার বিচার করা হবে ওই মহিলাটা হলো কুরাইশ বংশের মহিলা। একটু বিচারটা যেন একটু শিথিল করে, একটু হালকা করে, হাত না কাইটা যেন একটা আঙ্গুল কেটে দেয়, যাতে করে নবীজির বংশের মর্যাদা বৃদ্ধি পাবে, মর্যাদা হানি হবে না। এই কথা বলবা। এবার ওসামা দৌড়ায় যায় উঠছেন, নবীজি এরকম হেলান দিয়ে বসা, হেলান অবস্থায় বসা। ওসামা দৌড় দিয়া যাইয়া বুকের উপর চড়ে পড়ছে, দুই দিক দুইটা পা দিয়া এরকম ধরে কানের কাছে মুখটা লাগাইয়া ডাক দিয়া বলে, ও দাদা, আজকে যার বিচার করবা ওই বিচারটা হবে কুরাইশ বংশের, তোমার বংশের মহিলা, বিচারটা একটু শিথিল করিও। ইনসাফ কারে কয়? ও সলঙ্গার মুসলমান, ও আলুকদিয়ার মুসলমান, ও সিরাজগঞ্জের মুসলমান, দিলের কানটা লাগায় শুনবা ইনসাফ কারে কয়। ইনসাফের প্রতীক ছিলেন রাহমাতাল লিল আলামিন। কেমন ইনসাফ প্রতিষ্ঠা করে তিনি গেছেন। আমার মায়ার নবী, দয়ার নবী বসা, এই কথাটা শোনা মাত্র একটা লাফ দিয়ে দাঁড়ায় গেছে। লাফ দিয়ে দাঁড়ায় শরীরটা লাল বর্ণ হয়ে গেছে, চোখটা বড় বড় করিয়া সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলে, ও সাহাবায়ে কেরামের দল, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা খবর পাঠাইছো ওসামারে দিয়া, আজকের বিচারটা একটু শিথিল করব, আজকের বিচারটা একটু নরম করব, আজকের বিচার হাত না কাইটা আঙ্গুল কাইটা দিব। তবে শুনে রাখো, শুনে রাখো, ও সাহাবায়ে কেরামের দল, এটা আমার বংশের নারী নয়। যদি আমার মেয়ে ফাতেমা হইতো, আমার মেয়ে ফাতেমা চুরির অপরাধে অপরাধী হইয়া যাইত, আমার মেয়ে ফাতেমারে ধইরা নিয়ে আইসা হাতটা ধরে আমি কেটে দিয়া কোরআনের রাজ কায়েম করতাম। বলি না সুবহানাল্লাহ। অমমিন মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের তিনটা আদেশ। এক নাম্বার হলো, ও দুনিয়ার মুসলমান, ন্যায় পরায়ণতা সৃষ্টি করতে হবে, ইনসাফ সৃষ্টি করতে হবে। ইনসাফ, যার যতটুকু পাওনা আছে তাকে ততটুকু বুঝিয়ে দাও, যার যতটুকু পাওনা তাকে ততটুকু দিয়ে দাও। বিচার করবা, বিচারপতি এমন হওয়া দরকার। রাহমাতাল লিল আলামিন ছিলেন বিচারপতি, আর আমাদের বাংলাদেশেরও বিচারপতি ছিল কালা মানিক্যা। কথা কয় না কেন? মানিক রেসেনেন? আরে কত বড় শয়তান, ওলামায়ে কেরামদের লিস্ট করছিল। আহারে, ওলামায়ে কেরামের লিস্ট কইরা এতগুলো আলেমকে ওয়াজ করতে দেওয়া হবে? ওয়াজ করতে পারবে না, ওয়াজ করতে দেওয়া হবে না। কিন্তু আল্লাহ আছে না নাই? আরেকটা আওয়াজ দিতে হবে মুসলমান, আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ এখনো আছে, আগেও ছিল। যেমনই ভাবে ফেরাউন রে আল্লাহ ধ্বংস করেছিল, কথা কন না কে? আর একটা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যেমন ভাবে ওই নমরুদরে আল্লাহ ধ্বংস করছিল, যেমন ভাবে আবু জাহেল্লারে ছোট্ট ছোট্ট বাচ্চা দিয়ে সাইজ করছিল, তেমনি ভাবে বাংলার জমিনের নব্য ফেরাউন ওই ভারতের সেবাদাসী বেঈমানটারে শিশু।